হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে শাকিব খানের ভিডিও বার্তা, যেখানে শাকিব খান অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছিল। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বুবলির প্রেগনেন্সির নিউজ সোশ্যাল মিডিয়াতে যেন একেবারে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। bubly দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। প্রথম সন্তান শেহজাদ খান বীরকে রেখে এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট bubly. প্রথম সন্তান জন্মানোর পরই bubly অতিরিক্ত কান্নাকাটি করেছিল, কিন্তু বর্তমানে দ্বিতীয় সন্তান আবারও গর্ভে। তার এই খুশির খবর bubly সোশ্যাল মিডিয়াতে হাসি মুখে এবং আনন্দের সহিত দিয়েছে দর্শকদেরকে। কিন্তু bubly তার প্রেগনেন্সির নিউজ সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পরপরই বুবলিকে নিয়ে ট্রোল শুরু হয়ে গেছে এবং শাকিব খান জানিয়েছে যে এটা তার সন্তান নয়। বরাবরই শাকিব খান সব ভিডিওতে এবং সব মিডিয়াতেই বলে আসছে bubly বর্তমানে যে প্রেগনেন্ট সেটা শাকিবের সন্তান নয়, কিন্তু বুবলিও নাম প্রকাশ করছে না যে তার সন্তানের বাবাকে। পরবর্তীতে bubly জানিয়েছে যে তার সন্তানের বাবা শাকিব খান। bubly লাইভের মাধ্যমে এসে জোর গলায় জানিয়েছে তার সন্তানের বাবা শাকিব খান। তবে এবার বিষয়টা শোনার পরই শাকিব খানের মাথায় যেন একেবারেই ভাঁজ পড়েছে। শাকিব খান সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে এবং বলছে যে বুবলির গর্ভের সন্তান কখনোই আমার হতে পারে না।